কালকে রাত্রে বেছে রেখে দিয়েছি আমি রান্না করবো বলে, তো এখন রান্না করবো। এগুলো হচ্ছে কলার মোচা। কলার মোচার তরকারি খেতে খুব ভালো লাগে, মুগ ডাল দিয়ে রান্না করব। তো এগুলো আগে একটু সেদ্ধ করে নেব, জল দিয়ে সেদ্ধ করে নেবো, সেদ্ধ করে বাটবো এগুলো। জল দিয়ে একদম সেদ্ধ করে নেবো, এতে কষটা বেরিয়েও যাবে। আর একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ করব, যদি কষ থাকে এক একটু বেরিয়ে যাবে। ব্যাস সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে ভালো করে ছেঁকে তুলে নেব, জলটা ফেলে দেবো। আর এগুলো ছেঁকে তুলে নিয়ে ব্লেন্ডারে বাটতে পারো, আবার শিলে বাটতে পারো। আমি শিলে বেটে নেবো এগুলো। কড়াই তেল দিয়ে দিয়েছি, এতে দুটো লং, একটা দেবো গরম মশলা, একটু দারচিনি আর তেজপাতা দিয়ে, এই যে এটা হচ্ছে মুগের ডাল। মুগের ডাল দিয়ে রান্না করবো আজকে কলার মোচাটা। ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে আমি কলার মোচাটা বেটে নেবো, পাটাতেই বাটবো, শিলপাটায়। এই যে ডালটা একটু ভেজে নিলাম, ভেজে এবার দিয়ে দেবো জল। এবার দেবো কটা রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটু বাটা লঙ্কা দেবো, তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম যাতে মুখে না পড়ে লঙ্কাটা। পেঁয়াজ, একটু লবণ দেবো এখন, পরে আবার লবণ দেবো। দিয়ে এবার ঢাকা দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি এবারে কলার মোচাটা বেটে নেব। ডালটা দেখো অনেক সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার এই যে তোমার বাটা, এই যে কলার মোচা বাটাটা এবার দিয়ে দেবো এতে। এর সঙ্গে দিয়ে দেবো জিরে আদা বাটা, এই যে আদা জিরে বাটা, আর একটু লঙ্কা বাটাও দেবো। এই মা কী গেল এর সঙ্গে, সরি ফেসো ভাই রান্না তো পাটকাঠির সঙ্গে চলে এসছে, সরি। আর একটু এইবার হলুদ দেবো আর একটু, আর লবণ, স্বাদ মতো লবণ, তখন অল্প একটু লবণ দিয়েছিলাম।
এবার আর ঢাকা দেবো না, এটাকে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে তেলে দেবো। এটা আরও অনেক কিছু যাবে তেলে দেওয়ার সময়। এই যে নামিয়ে নিয়ে কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আরে বাবা, দিয়ে দেবো কটা রসুন কুচি। জল পড়লো কোথা থেকে, খ্যাট খ্যাট করছে। পেঁয়াজ কুচি, একটু পাঁচফোড়ন দেবো, খেয়াল নাই, পরে দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো দুটো ডিম ভেঙে এতে তেলে। এই যে সুন্দর করে ভুজিয়া ভুজিয়া করে নিলাম। এইবার দিয়ে দিলাম এক মুঠো বাদাম। এবার তরকাটা দিয়ে দেবো এর মধ্যে। এইবার একদম রেডি, নামিয়ে নিলেই হয়ে যাবে। এইটা করে নামিয়ে নিলাম। দারুণ লাগে এটা, ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে এই তরকারিটা। তো কেমন হলো বলো? এই যে হয়ে গেল মোচার ঘন্ট, খেতে দারুণ লাগে, তোমরাও বানিয়ে খেও। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।